উটপাখি, emu, cassowary, কিউই আর রিয়ার মতো পাখিরা কেন উড়তে পারে না, এ নিয়ে বিজ্ঞানীরা বহু বছর ধরে গবেষণা করছেন। সাম্প্রতিক গবেষণায় জানা গেছে তাদের পূর্বপুরুষেরা কিন্তু উড়তে পারত। লিথোর্নিস নামে এক প্রাচীন পাখির জীবাশ্ম প্রমাণ দিচ্ছে তারা দীর্ঘ দূরত্বে উড়তে সক্ষম ছিল। বুকের হাড় ও ডানা গঠনের সেই ইঙ্গিতই দেয়। গবেষকদের মতে তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে উপনিবেশ গড়ে তুলেছে। পরে পরিবেশের সাথে খাপ খাইয়ে ধীরে ধীরে উড়ার ক্ষমতা হারায়। মাটিতে সহজে খাবার পাওয়া আর শিকারির অভাবই ছিল প্রধান কারণ। ফলে কেউ উট পাখির মতো দ্রুত দৌড়বিদ হয়েছে, কেউ কেসোয়ারির মতো শক্তিশালী দেহি প্রজাতিতে রূপ নিয়েছে। অর্থাৎ আজকের উড়তে অক্ষম পাখিরা আসলে একসময় ছিল দক্ষ উড়ন্ত। সময় আর বিবর্তনের ফলে তারা বদলে গেছে, বেঁচে আছে ভিন্ন রূপে। এই গবেষণা প্রকাশিত হয়েছে রয়্যাল সোসাইটি বায়োলজি লেটার্স জার্নালে।